পার্লামেন্টে যাব তখন আমাদের ভোট নিয়ে যারা পার্লামেন্টে যাবেন আমরা যাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাব তাদের পারস্পরিক সংযোতা সমন্বয় সম্মানবোধ থাকতে হবে জামাত ইসলামী সম্মানিত আমিল ডাক্তার শফিকুর রহমান তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা জাতীয় সরকার নির্বাচন পরবর্তী জাতীয় সরকার বিএনপির সঙ্গে জাতীয় সরকার গঠন করবেন এবং বেগম যে বেগমের পাঠাতন তৈরি করে গেছেন সেই ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে আগামী দিনে করবেন এখন আমাদের প্রশ্ন হলো এই যে তিনি একটি অ্যালায়েন্সে আছেন একটি সমস্যা আছেন একটি মৌলিক প্রশ্ন জাতীয় সরকার নাকি কোন সরকার হবে এটা মৌলিক প্রশ্ন যেহেতু আমরা প্রতিদ্বন্দ্বী একটি প্রতিদ্বন্দ্বী শক্তির সাথে গিয়ে উনি নিজে ঘোষণা দিয়ে আসলেন তিনি জাতীয় সরকার করবেন তাদের ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করবেন তাহলে এখানে আমাদের সাথে তো ডিসকাস করেন নাই তিনি অন্যান্য সাথে তিনি এককভাবে ঘোষণাটা দিয়ে আসলেন এখন আমাদের শঙ্কা হলো যে এখানে নির্বাচনের আগে যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে তাহলে নির্বাচনটা আসলে পাঠানো নির্বাচন হবে কিনা এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে এই সংখ্যাটাও আমাদের সামনে চলে এসেছে তো এই শঙ্কা নিয়ে আমরা তো মানে সহযোগী হতে চাই না কারো আমরা চাই একটি প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে নির্বাচনই যে কলঙ্ক হয়েছে সেই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে চাই আর আমরা এমন সমঝোতার নির্বাচন নিজেদের মধ্যে ভাগাভাগির নির্বাচন এবং সিলেকশনের নির্বাচন এটা আমরা চাই না মানুষ এটা চায় না কিন্তু আমরা সেই আশঙ্কা করছি সেই আশঙ্কা সেই আশঙ্কা থেকেও আমরা শঙ্কিত যে আগামী দিনে আসলে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা নাকি আমাদের সাথে ঐক্য করে তলে তলে আবার ভিন্ন রকম কিছু হবে এই আমাদের মধ্যে দেখা দিয়েছিল তো এই জন্যে আসলে আমরা মনে করছি এগুলো জনগণের সামনে প্রকাশ করা দরকার জনগণ বুঝতে পারছে উপলব্ধি করছে আমাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংবাদ আসছে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে কি হচ্ছে এটাও আমরা জানি না এখন বিশ্বস্ত এখানে সমঝোতা সমন্বয় হতে হলে ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা বিশ্বাস আস্থা লাগে আমরা আস্থা বিশ্বাস শ্রদ্ধার জায়গা যখন ভেঙে যায় আসলে সেখানে ঐক্য টিকে না এই জন্যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আজকে আপনাদের আপনাদের সামনে কথাগুলো বললাম যদি আরো কোনো কোনো ব্যাপারে প্রশ্ন থাকে আরেকটা বিষয় আমাদের যেহেতু দুইশো আটষট্টি আসনে কেন্দ্রিডেট আছে আর বত্রিশটা আসন এখনো ফাঁকা আছে এই বত্রিশ আসনেও আমরা সমর্থন দিব সেখানে কাদেরকে আমরা সমর্থন দিব সেটা আমরা মনোনয়নপত্র প্রত্যাহারের পরে আমরা ডিসাইড করব। আমাদের নীতি আদর্শ এবং লক্ষ্যের সাথে যারা যাদের মিল হবে তাদের সাথে সহযোগ্য ক্যান্ডিডেট তাদেরকে আমরা ইনশাআল্লাহ সমর্থন দিব এবং আমরা আশাবাদী গোটা বাংলা